মুগ্ধ বাতাসে স্নিগ্ধ আকাশে নীল দিগন্তের শেষে সূর্য দিল পাড়ি। শুভ সকাল, শুভ শুক্রবার। তো আজ এই ছন্দটা বললাম, বোন বলেছে তাই। তো কেমন লাগলো তোমরা জানিও। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত।
সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুয়ে একদম টিফিন খেয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেলে আমি কি খেলাম। তো এখন দেখো রোদ উঠেছে, ভোরবেলায় বৃষ্টি হয়েছিল ঠিক চারটা উনষাট মিনিটে। তো দেখি তখন দেখি যে বৃষ্টি আসলো, যে জোরে আসলো। তো বোন এখনই উঠানটা কুড়িয়ে নিয়েছিল। তো মা মা তো উঠান কুড়াতে পারেনি, কারণ মার শরীরটা ভালো নেই। তো তার জন্য আজকে রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে। তো এখন আমি করব কিছু কাজ, সেলাই কাজ ছিল একটু, তো সেটা করে নেবো। তোমরা চলো দেখতে থাকো।
আজ টিফিন করলাম চিতল পিঠা। আমি মাকে বলছিলাম আজকে আমি নিজে হাতে পিঠা বানাবো। মা আমাকে সব কিছু সাহায্য করে দিল। এদিকে দাদা আসলো, চা টিফিন দিলাম। দাদা সকাল সাতটায় আসলো। আমি আর বিছানা গুছাতে পারিনি, তাড়াহুড়ো করে মুখ ধুয়ে টিফিন বানাতে চলে গেলাম। আর ঘরে যত কাপড় গুছাই তত বারে বারে কাপড়গুলো অগোছালো হয়ে যায়। তোমরা তোমাদেরকেও হয়? বোন ওই ঘরটাকে গুছাচ্ছে। তো আজ চৈত্র মাসের শুরুর দিন, আর খুব আনন্দ লাগছে। আর কয়েকদিন পর নতুন বছর আসতে চলেছে। আর এই চৈত্র মাসে ঘর পরিষ্কার করা অনেক পরিশ্রমের সাথে সাথে আনন্দগুলোর জন্য অপেক্ষা করে থাকি। আর জানো তো, প্রতিদিন জিনিসপত্র পরিষ্কার করে রাখলেও যেন আবার অপরিষ্কার হয়ে যায়। আমার এমনিতে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খুব ভালো লাগে। নতুন বছরের জন্য নতুন নতুন ভ্লগ আসতে চলেছে, তোমরা দেখতে হলে তোমাদের বন্ধু বান্ধবী, মাসি, আন্টি সবার কাছে শেয়ার করে দেবে। আমি সেলাই করতে বসে পড়লাম। এই ব্লাউজটা কেটে সেলাই করে অর্ধেক করে রেখেছি, আর বসতে পারলাম না। আজকে বসে নিজেকে চ্যালেঞ্জ করেছি যে আজকে আমি শেষ করে ছাড়বো। তো এই ব্লাউজটা ছত্রিশ সাইজ, আন্টি খুব ভালো, আন্টি আমাকে সব কিছু সেলাই করতে দেয়। তো এই ব্লাউজটা কাপড় ছিল একটু একটু মোটামুটি ভালোই ছিল, বেশি একটা ভালো নেই, তার মধ্যেও সেলাই করতে হলো। তো আর জানো তো এখন আসছে গরমকালে, এই গরমকালে সেলাই করতে বড় অসহ্য ব্যাপার। তোমরা কে কে সেলাই করতে ভালোবাসো তোমরা সবাই কমেন্ট বক্সে জানিও। আমি তো খুব ভালোবাসি, আমার ছোটোবেলা থেকে ইচ্ছে খুব ছিল যে সেলাই করতে। আর কারা কারা পার্লার ভালোবাসো তোমরাও জানিও যে আমারও খুব পার্লার শিখতে খুব ইচ্ছে, কিন্তু প্ল্যান করছিলাম শেখার জন্য, দেখি কি করা যায়, মাকেও বলবো। তো এইদিকে বোনে বক্সে গান চালিয়েছিল, তো গান শুনতে শুনতে কাজ করছিলাম। তো কারা কারা গান শুনতে শুনতে কাজ করতে ভালোবাসো তোমরা অবশ্যই জানিও। আর এই কাজের মধ্যে দিয়ে গান শুনে শুনে কাজ করলে কাজের আগ্রহটা যেন বেড়ে যায়। গান শুনতে শুনতে এমন একটা মনের মধ্যে ভিতরটা এত আনন্দ হয়ে উঠে যে গানের শুরুতে শুরুতে নাচতে ইচ্ছা করে, গান গাইতে ইচ্ছা করে। তো দেখো তোমরা এই ভিডিওটা দেখলেই অবশ্যই তোমরা বুঝতে পারবে।
তো বন্ধুরা তোমরা ওখানে দেখতে পেলে আমি ব্লাউজটা সেলাই করছি। তো এখন আমার হাতে সেলাই করা হচ্ছে। এখন এতটুকু হয়েছে, এটার কলার পট্টিটা সেলাই করব, ফুক লাগাবো, ফুকের ঘর করব, আর এটা সেলাই হয়েছে। তোমরা দেখতে পেলে, তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না ভিডিওটা।
সেলাই করলাম, বেশি একটা কমপ্লিট হয়নি, শুধু ফুকের ঘর সেলাই করব। তো মা এদিকে ডাকছে ভাত খাওয়ার জন্য, চলো যাই ভাত খেয়ে নিই। মা কী রান্না করছে দেখি।
মা রান্না করেছে আলু দিয়ে মাছের ডিম, লাউ দিয়ে মাছের মাথা, বেগুন দিয়ে শুটকি রান্না করবে, এখনও করেনি। আমরা একসাথে খেয়ে নিলাম। আর খেয়ে এসে ব্লাউজটা যেটুকু বাকি ছিল সেটুকু শেষ করে নিয়ে এখন যাব স্নান করতে। স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমি আর ঘুমাইনি, সোজা ভাত খেয়ে তো চললাম বাজারে। মাও যাবে বিলোনিয়া মাসি বাড়িতে, তো এখন মাকেও গাড়িতে উঠিয়ে দেবো, তো আমিও আন্টিকে কাপড় দিয়ে চলে আসবো। চলো যাই। তো মাকে খুব মিস করবো, মা হঠাৎ করে যাচ্ছে, খুব মন খারাপ লাগছে।
বন্ধুরা তোমরা দেখতে পেলে আমি এই মাত্র বাজার থেকে এলাম, মা টিফিন কিনে দিল, তো খাবো। অবসর টাইমে এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমি রেস্ট করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
না
বলু খাবি না? তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।